হ্যালো বন্ধুরা, সকাল সকাল হুড়গুচাল্লা হয়ে পৌঁছে গেছি, একদম দারুণ জায়গায় পৌঁছে গেছি। তোমরা দেখো, একদম ভালো লাগবে, একদম দারুণ জায়গা। দেখো এইখানটাই কোনো জায়গায় একটা বসে দেবো গা দিয়ে। আর যারা যারা প্রথম প্রথম আউটডোর করছো তারা একটু ভালো করে মন দিয়ে দেখো, একদম বুঝতে পারবে কেমনভাবে কেমন করছি, ঠিক আছে? তো আর দেরি কিসের, চলো ফটাফট শুরুটা করে দিই। বন্ধুরা আমি গা দিয়ে বসে দিয়েছি, দেখো তোমরা দেখতেই পাচ্ছ। এখন ড্রয়িংটা শুরু করে দিয়েছি আমি। তো ড্রয়িংটা প্রথমে তোমরাকে করে নিতে হবে, তারপরে আস্তে আস্তে কালার চাপাবে। তো দেখো ড্রয়িংটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে আমার, ঠিক আছে? যখনই তোমরা কালার চাপাবে তখন তোমরা কী করবে, প্রথমে পেপারটা ভালো করে ভিজাই নেবে, তারপরেই কালার চাপাবে, নাহলে তোমাদের ওই হার্ড হার্ড মনে হবে পেপারটা, একদম সফট মনে হবে না পেপারটা, ঠিক আছে? তোমরা প্রথম কেমন লাগলো কেমন না একটু ফটাফট ফটাফট জানান দিবে, আর কমেন্ট করতে ভুলো না, একটু সবাই কমেন্ট করবে কেমন কি হলো একটু জানান দিবে, মোটামুটি ভালো লাগবে তাহলে আমারও। তো চলো লাস্ট পর্যন্ত দেখতে থাকো। বন্ধুরা কেমন লাগলো একটু জানান দাও, ফটাফট জানান দাও। তো আজ এখানেই শেষ করলি, আরও দেখা হবে এই গ্রামে গ্রামে।